The present, একমাত্র সুস্থ বিনোদন।
আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি গ্রামে, দাঁড়িয়েছি গ্রামের ব্রিজের উপরে। এখানে দেখতে পারতেছি গ্রামের ছেলেমেয়েরা কিভাবে স্কুলে যাচ্ছে। সিধা সাদা পোশাক, শহরের এরকমের ড্রেস নাই, সিম্পলি যাচ্ছে। হয়তো পিছনে ব্যাগ আছে, ওরা আমার দেখে হাঁটছে আর কি। খুবই সুন্দর, চারপাশে শুধু গাছ আর গাছ। বাচ্চাটা দেখতেছে আমি কি করি। ওর নাম জিজ্ঞাসা করলাম, ও বলল ওর নাম। খুবই ভালো লাগলো। বাংলাদেশের একটি গ্রাম, খুব অপূর্ব গ্রাম, অপূর্ব সুন্দর, না দেখলেই নয়।